আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
গাভী কয়টা আছে?
এই গাভী একটা।
একটা। তো প্রথম বিয়ানি হলো নাকি?
জি জি জি।
তো এই গাভীরা যখন ডাকে এসেছিল গতবার, কাকে ডাকছিলেন?
স্বাধীনকে ডাকছিলাম। তার
স্বাধীনের মাধ্যমে আমি এসেছিলাম।
আপনি আসছিলেন।
তো আমি কোন কোম্পানির বীজ ব্যবহার করি বলতে পারবেন?
এসিআই। হ্যাঁ
হ্যাঁ, গাংনী উপজেলার এসিআই সিমেনের ডিলার এবং নিজ প্রজনন কর্মী। তো এই বাচ্চাটা তো পেয়েছেন, বাচ্চাটা কেমন পাইছেন?
ভালো।
হ্যাঁ,
জি ভালো।
তো আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের গাভী এবং এসিআই সিমেনের বাছুরের যে প্রতিবেদনটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা কাজীপুর ইউনিয়নের কাজীপুর গ্রামের গোলাম বাজারের মোহাম্মদ কামাল হোসেনের বাড়িতে। তিনি মূলত সৌদি, দীর্ঘদিন সৌদি প্রবাসী ছিলেন, দেশে আসছেন, এখন কৃষিকাজে নিয়োজিত হয়েছেন, জমি জায়গা আবাদ করতেছেন। পাশাপাশি তিনি মনে করছেন যে আমি একটি গাভী নেব, গাভী থেকে যদি আরেকটি বকন হয়, এভাবে আস্তে আস্তে যদি জাত সম্প্রসারণ করতে পারি তা আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ, তা ওনার যে মনের বাসনা, এই যে আমি রেকর্ড খাতাটা শো করতেছি গতবারকার, যে প্রথম যে বকনা ছিল দেখতে পাচ্ছেন, এই যে কামাল হোসেন 11 নম্বর বুল দিয়ে নুকাল 11 নম্বর বুল দিয়ে প্রজনন করেছিলাম, মাশাআল্লাহ না চাইতেই বৃষ্টি। উনার যথেষ্ট অসাধারণ একটি ওই বকন গরু থেকে মানে গাভী থেকে বাচ্চাটি পেয়েছেন, দেখতে পারছেন। তাও আসলে এটা কিন্তু মানতে হবে, যারা একটি দুইটা গাভী পালন করেন, আপনারা যদি মনে করেন যে আমি ভুল বলছি, কিন্তু না, এটাই সঠিক। একটা দুইটা গাভী যারা পালন করেন তারা কিন্তু দুধ সকাল বিকাল সেকে সেকে দহন করেন এবং বাচ্চাটাকে বেঁধে রাখেন। এতে করে দেখা যাচ্ছে যে ভাবের বাচ্চা গ্রোথটা হওয়ার দরকার সেইভাবে কিন্তু হতে পারে না। তারপরেও কিন্তু কম না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে পল্লীর লোকজন তারা এক দুইটা গাভী পালন করেন, তারা কিন্তু প্রথম চিন্তাধারা কিন্তু নেয়।
প্রথম চিন্তাধারা কিন্তু নেয় যে একটি গাই পালন করব, একটু দুধ খাবো, গাই থেকে একটু দুধ আসবে, দুধ খাবো, একটু দই খাবো, একটু ঘি খাবো, তারপরে বাচ্চা একটা যেটা পাবো ওইটাই আমাদের লাভ। কথাটা মন্দ নয়। আমাদের গ্রাম অঞ্চলে যারা বিশেষ করে একটি দুটো গাভী যারা পালন করেন, তাহলে আলহামদুলিল্লাহ বাচ্চাটি বকন পেয়েছেন। আশা করি খামারির মনে আশা পূরণ করুক। তিনি কিন্তু এটাকে কিন্তু গাভী বানাবেন, তাহলে ওনার দুটো হয়ে গেল। তো আজকে আমি মূলত এখানে আসছি, এই গাভীটি ডাকে এসছে, দেখতে পাচ্ছেন যে বসে আছে স্বাধীন, পল্লী প্রাণী চিকিৎসক, কাজীপুরের বাড়ি, আমার স্নেহের ছোট ভাই স্বাধীন। বলতে পারেন স্বাধীনকে আমি নিজে হাতেই তৈরি করেছি। আলহামদুলিল্লাহ তিনি অনেক ভালো আছেন এবং তিনি খুব পরিশ্রমিক, অনেক পরিশ্রমিক। তিনি কৃষি আবাদের পাশাপাশি তিনি আর একটা খামার আছে, আপনারা জানেন যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন। তো ওনার একটি খামার আছে, পাশাপাশি কৃষি আবাদ করতেছে এবং এই পশু পাখি সেবাতে নিয়োজিত আছে। তিনি গ্রাম প্র্যাকটিস করতেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। কামাল হোসেন খামারি অনেক কিন্তু খুশি, কি যে উনি খুশি। তা চলুন ছোট্ট আকারে খামারির মুখ থেকে একটু শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
গাভী কয়টা আছে?
এই গাবি একটা।
একটা। তো প্রথম বিয়ে হইলো নাকি?
জি জি জি।
তো এই গাভীরা যখন ডাকে এসেছিল গতবার, কাকে ডাকছিলেন?
স্বাধীনকে ডাকছিলাম, তার
স্বাধীনের মাধ্যমে আমি এসেছিলাম।
হ্যাঁ, আপনি আসছিলেন।
তো আমি কোন কোম্পানির বীজ ব্যবহার করি বলতে পারবেন?
এসিআই। হ্যাঁ,
হ্যাঁ, গাংনী উপজেলার এসিআই সিমেনের ডিলার এবং নিজ প্রজনন কর্মী। এই বাচ্চাটা তো পেয়েছেন, বাচ্চাটা কেমন পাইছেন?
ভালো।
হ্যাঁ,
জি ভালো।
তো আজকে তো গাভীটা ডাকে এসছে, গতকালকে আজকে দিলাম, একই তা নিলেন।
জি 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 জি।
তো ঠিক আছে। আর আপনার ঠিকানাটা পরে একটু বলেন।
আমার ঠিকানা কাজীপুর গ্রাম, গাংনী থানা, মেহেরপুর।
জেলা মেহেরপুর, কাজীপুর।
জি।
এটি কি পাড়া? বেদিপাড়া, মোহাম্মদ কামাল হোসেন কলেজ পাড়া।
এটা হচ্ছে বাদিয়াপাড়া, কলেজ পাড়া। জি জি ভালো।
তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলেন যে খামারি কতটুকু খুশি আছেন, আসলে এসিআই সিমেন্ট কেন সেরা। তো আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি করে লাইক এবং শেয়ার, কমেন্ট কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।